কুরুক্ষেত্র যুদ্ধের প্রারম্ভে মহর্ষি বেদব্যাস ধীরে ধীরে হস্তিনায় গমন করলেন। হস্তিনায় গিয়ে অন্ধ রাজা ধৃতরাষ্ট্রের সম্মুখে গিয়ে বললেন যে হে রাজন, এই যে কুরুক্ষেত্রে যে যুদ্ধটা হতে যাচ্ছে, তুমি তো অন্ধ, জন্ম অন্ধ, তুমি যদি ইচ্ছা করো যে এই হস্তিনায় বসে বসে, হস্তিনা থেকে কুরুক্ষেত্রের দূরত্বটা প্রায় একশত আটানব্বই মাইল, তাই তুমি যদি ইচ্ছা করো এইখানে বসে বসে কুরুক্ষেত্রের মাঠে যে কি ঘটতেছে সব তুমি দর্শন করতে পারবে, তোমাকে আমি দিব্য দৃষ্টি দান করতে পারি। অন্ধরাজা ধৃতরাষ্ট্র বলল যে না, যদি দিতে চান তবে আমাকে নয়, তার কারণ যদি দিতে চান তাহলে আমাকে নয়, আমারই মন্ত্রী গালব ঋষি, তার পুত্র আছে সঞ্জয়, এই সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করুন। সঞ্জয় আমার সম্মুখে বসে বর্ণনা করলেই আমি কৃতার্থ হব। ঠিক তার অভিপ্রায় অনুসারেই সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করা হলো। সঞ্জয় দিব্য দৃষ্টিতে দর্শন করতেছে কুরুক্ষেত্রের মাঠে কি কি হচ্ছে, কি ঘটছে। অন্ধরাজা ধৃতরাষ্ট্র প্রশ্ন করলেন সঞ্জয়ের কাছে, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাস ইব কিম অকুর্বত সঞ্জয়। বললেন যে সঞ্জয়, এই কুরুক্ষেত্রের মাঠে সমবেত হয়ে আমার পুত্ররা এবং পাণ্ডুর পুত্ররা কে কি করছে তুমি আমাকে সেটা শ্রবণ করাও। সঞ্জয় বললেন যে উভয় পক্ষের সেনারা কুরুক্ষেত্রে সমরাঙ্গনে উপনীত হয়েছে। ভীম কর্তৃক পাণ্ডব সৈন্যদ্বয় এবং ভীষ্ম কর্তৃক কৌরব সৈন্যদ্বয় গুহাকারে রক্ষিত আছে, স্ব স্ব তাঁবুতে, তাই না, ওখানে রক্ষিত আছে।
এরপরে হলো যে রাত্রি যখন গভীর হয়েছে, এই গভীর রাত্রে যুধিষ্ঠির যুধিষ্ঠির ধীরে ধীরে গুটি গুটি পায়ে ওই শত্রু শিবিরের দিকে এগিয়ে যাচ্ছে। এবার ধৃতরাষ্ট্র চিন্তা করলো, তাহলে যুধিষ্ঠির শত্রু শিবিরের দিকে এগিয়ে যাচ্ছে, তাহলে কি এখানে কোনো আপোষ মীমাংসার কোনো প্রস্তাব আসতে পারে কিনা? তাহলে যদি আপোষ মীমাংসা হয়ে যায় তাহলে আমার আমার ছেলেদেরকে তো দরকার হলো, সমস্ত রাজ্যটা তো আমার ছেলেদের দরকার। তাহলে আপোষ মীমাংসা যদি হয়ে যায় তাহলে ওইখানে একটা ভাগাভাগির প্রশ্ন হয়ে যায়। এটা যাতে না হয় এমন তার মনোবাসনা। এই তাহলে কি এমন কোনো প্রস্তাব আসলো? বলে যে না। যুধিষ্ঠির ধীরে ধীরে এগিয়ে যেখানে ভীষ্মদেব ছিলেন শত্রু শিবিরে যখন গেলেন, ওই ভীষ্মদেবের সম্মুখে গিয়ে আভূমি প্রণতি জ্ঞাপন করলেন, অর্থাৎ দণ্ডবত প্রণতি জ্ঞাপন করলেন। দণ্ডবত প্রণতি জ্ঞাপন করে সে করজোড়ে তার সম্মুখে দাঁড়িয়ে বললেন, হে দাদু, সারাটি জীবন তুমি আমাদেরকে বটবৃক্ষের ন্যায় ছায়া দিয়ে রেখেছ, স্নেহ ভালোবাসা দিয়ে আমাদেরকে আগলে রেখেছ, বিপদে আপদে আমাদেরকে পরামর্শ দিয়েছ। এখন যুদ্ধ তো এড়ানো গেল না, অনিবার্য, যুদ্ধ অনিবার্য। এখন আমি তোমার সন্নিকটে সম্মুখে এসেছি, তুমি আমাকে আশীর্বাদ আমাকে আশীর্বাদ করুন। যখন এমনিভাবে বিনীতভাবে আশীর্বাদ প্রার্থনা করলো, সঙ্গে সঙ্গে ভীষ্মদেব যুধিষ্ঠিরের মস্তকে হস্তটা রেখে বলল, যথা ধর্ম তথা জয়।